আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দৈনিক শীতলক্ষ্যা পত্রিকা থেকে সাংবাদিক সাইম বলছি। ভাই ভালো আছেন?
সাংবাদিক শাহিন, কোন পত্রিকা?
দৈনিক শীতলক্ষ্যা পত্রিকা ভাই
শীতলক্ষ্যা, হ্যাঁ প্লিজ,
এবং দৈনিক ভোরের কাগজ, হ্যাঁ দুইটাই আমি আছি।
Thank you.
ভাই ফোন দিলাম ওই যে আপনি দৈনিক শীতলক্ষ্যা পত্রিকা একজন সাংবাদিককে ফোন দিয়েছেন, হ্যাঁ একটা নিউজের বিষয়ে।
জি জি জি।
তো আপনি নাকি তাকে বলেছেন যে ব্যারিস্টারের হাত অনেক বড়, অনেক লম্বা। তো বিষয়টা কি ভাই, পুলিশের কাছে ব্যারিস্টারের হাত লম্বা, সাংবাদিকের হাত ছোট?
না না, হাত বড় লম্বা সেটা বলি নাই।
আমাদের রেকর্ডিং আছে, হ্যাঁ
একটা ব্যারিস্টারের তো ব্যারিস্টারের তো অনেক ক্ষমতা, তাই না?
হ্যাঁ অনেক ক্ষমতা, হ্যাঁ অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা।
একটা ব্যারিস্টার কিন্তু ক্ষমতা না, তারা যদি বিভিন্ন জায়গায় নক টক করে, তাদের পারিবারিক বিষয় নাকি রিপোর্ট করা ঠিক হয়েছে বলেন?
হুম হুম।
এটা পারিবারিক বিষয়, তাদের ভাই বোনের বিষয়
এখন পারিবারিক বিষয়, সাংবাদিক কি পরিবারের বাসায় গিয়ে নিউজ করছে নাকি ওই সাংবাদিক আছে পরিবার আসতে হবে সেটাকে আপনি জানছেন?
না। এই যে পারিবারিক বিষয় না রিপোর্ট করার কি দরকার আছে?
পারিবারিক বিষয় আপনি বললে হবে নাকি আমি বললে হবে? আমি কি পরিবারের কাছে গেছি নাকি পরিবারের লোক আমার কাছে আসছে আপনি জানছেন? সেটা আপনি খবর নিচ্ছেন?
না, সেটা অবশ্য বলে নাই যে
তাহলে আপনি খবর না নিয়ে আপনি একজন সাংবাদিককে হুমকি দিলেন ইনডাইরেক্টলি যে তার হাত অনেক লম্বা।
না, সাংবাদিক কিন্তু হুম হুমকি দিলাম যেটা আমি বলছি না, বলছি যে তারা তা বিষয়টা তো আমাদেরকে তো অনেক জিনিস আপনাদেরকে চলতে হয় ম্যানেজ করে, আমাদেরকে চলতে হয়।
না, আপনি তো হুমকি দিয়েছেন ভাই আমার কাছে, আমার
আমাদের তো পাবলিক নিয়ে কাজ করি, তাই না?
হুম হুম হুম
সবাইকে নিয়ে কাজ করি। মানে এখন এই এই চাপটা তো আমাকেও সামলাতে হবে, আপনাকেও সামলাতে হবে, সেটা বলছি আমি।
হ্যাঁ সেটা না। এখন বিষয় হলো আপনি কি পুলিশকে আইনের ঊর্ধ্বে নাকি আমি সাংবাদিক আইনের ঊর্ধ্বে নাকি ব্যারিস্টার আইনের ঊর্ধ্বে সেটা বলেন। কেউ কি আইনের ঊর্ধ্বে আছে?
না, কেউ কে কে আইনের ঊর্ধ্বে না, কেউ আইনের ঊর্ধ্বে না।
তা ওনার ভাই যদি ওনার বিরুদ্ধে অভিযোগ করে, এখানে সাংবাদিকের দায়টা কি সেটা বলুন আমাকে।
না, উনি বলতে পারতো ঠিক আছে আপনি আইনের আশ্রয় নেন,
মানে কি মানে পাঁচ আগস্ট টাকা যেভাবে চলছে না এভাবে আমরা আপনার সাথে নেগোসিয়েশন চলবে এরকম করতেছেন আপনি? বিষয়টা কি এরকম?
ওরকম না, বিষয়টা ওরকম না।
তাহলে আপনি আপনি একজন পুলিশ হয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখনো বৈষম্য করেন যে ব্যারিস্টার হাত লম্বা, ওনার হাত লম্বা, ওনার হাত লম্বা, ওনার হাত কত লম্বা? ওনার হাত কি বাউন্ন হাজার বর্গমাইল বাংলাদেশে এর চেয়ে বেশি লম্বা?
এটা আপনিও ভালো জানেন, আমিও ভালো জানি,
কি ভালো, আমি তো ভালো জানি না, আপনি বলেন আমাকে, কি জানেন? আমি জানি না তো, ওটা বলেন ভাই।
আপনিও ভালো জানেন, আমিও ভালো জানি।
আমি জানি না, আপনি আমাকে বলেন, আপনি জানি না, আপনি আমাকে বলেন।
তার সরি, আর আর একটা লাইন ঢুকে গেছিল।
আচ্ছা সমস্যা নেই ভাই, বললাম আপনি কি চাকরি করতে আসছেন নাকি এটা বলতে আসছেন মানুষকে যে ব্যারিস্টার হাত লম্বা, অমুকের হাত লম্বা, তমুকের হাত লম্বা? আপনি কি জন্য আসছেন এটা বলেন
না, আপনি আপনি বিষয়টা যেভাবে নিচ্ছেন এটা এভাবে না।
ভাই। আমি ওভাবে নিচ্ছি, আপনি একটা গোপন প্রতিবেদন দিবেন, আপনি কি শুনেন?
আমি বলছি যে তাদের পারিবারিক বিষয়, তাদের পারিবারিক বিষয়, একজন ব্যারিস্টার মানুষ তার তার তো সম্মানের বিষয় আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পারিবারিক বিষয়, তারা তারা চাচ্ছে জিনিসটাকে মানে পারিবারিকভাবে শেষ করতে।
তো উনি শেষ করতে হলে উনি হ্যাঁ আচ্ছা আসছিল।
আমার থানায় আসছিল, থানায় আসছিল। এখন যদি আপনারা এইটা খোঁচাখুচি করে পেপার পত্রিকায় তাদের সম্মান ক্ষুণ্ণ এই বিষয়গুলো যদি চলে আসে চলে আসে তাহলে তো তারা তো আমাদের কাছে আসছিল, বলছে স্যার আপনারা, আমরা তো ভাই বোন মিলাই আপনাদের কাছে গিয়েছিলাম যে আমরা বিষয়টা পারিবারিকভাবে শেষ করব।
হুম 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 আচ্ছা আচ্ছা গিয়েছিলেন, হ্যাঁ।
তো এরপরে তাহলে বিষয়টা কেমন হলো, যে পেপার পত্রিকা এসে আমাদের পারিবারিক সম্মান যে নষ্ট হলো, কেমন হলো?
এখন আপ আচ্ছা এখন সাংবাদিক কি তার বাড়ি থেকে ছিল নাকি তার ভাই আমাদের কাছে আসছিল সেটা আপনি খবর নিছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কথা বলে দেখি।
আচ্ছা, যদি তার পরিবার আপনার কাছে ই হয়ে থাকে, ঠিক আছে, বিচার প্রার্থী হয়ে থাকে, বিচার প্রার্থী হয়ে থাকে, তাহলে তো আপনি বিচার করবেনই, বিচারটা রাইট আছে।
না না আপনি ভাই শোনেন, যেটা এইভাবে না না বিচার করবো না, আমি তো আমি তো বিচার করার অধিকার রাখি না আপনার মতো, আমার তো বিচার অধিকার নাই।
যেহেতু যেহেতু আপনার কাছে গিয়েছে, তাহলে সমাধান করার জন্য সমাধান করে।
আমার অধিকার হলো নিউজ করা। এক শুনেন, একজন মানুষ যখন আমার কাছে বিচার করতে আসবে, আমার কাজ হলো তার কথা শুনে তার নিউজটা করবো। আমি তো বিচার করতে বসে নেই, আপনি বসে বিচার করতে মনে হয় ও আপনি মনে হয় সম্ভবত আদালত বসেছেন থানাতে। আপনি যে একজন সাংবাদিককে মানে হুমকি দিচ্ছেন, গোপন প্রতিবেদন যাবে এসবিতে, এই ধরনের হুমকি কি আপনি আমাদের দিয়ে সাংবাদিক দাবা রাখতে পারবেন বলেন? কি বুঝতে যাচ্ছেন বলেন? সাংবাদিক কি লিখবে না, লেখা বন্ধ করে রাখবে বলেন, নাকি আপনাদের কাছে বসে থাকবে বলেন? সাংবাদিক কি করতে চায়, কি করবে সাংবাদিকরা বলেন ভাই?
আচ্ছা লেখেন, আপনারা যেভাবে লেখা দরকার আপনি লেখেন, আপনি লেখেন, আপনি যেভাবে লেখেন লেখা দরকার আপনি লেখেন, ঠিক আছে।
না আমরা তো লিখবো, আপনি কেন এই হুমকি দিচ্ছেন সেটা বলেন। আপনি কি হুমকিটা ঠিক হয়েছে বলেন?
এটা কোনো এটা এটা কোনো এটা এটা আপনি ভালো করে শুনে দেখেন, এখানে কোনো হুমকির বিষয় আসে নাই, ঠিক আছে।
আপনার হুমকিটা কি ঠিক হয়েছে সেটা বলেন। আমি শুনছি আপনি বলছেন ইনডাইরেক্টলি, আপনি বলছেন তার হাত অনেক লম্বা।
হ্যাঁ, যদি ইনডাইরেক্ট যদি ইনডাইরেক্ট হয়ে থাকে তাহলে এটা ইনডাইরেক্টই রাখেন, ডাইরেক্ট করা দরকার নেই।
না কেন ইনডাইরেক্টলি আপনি বলছেন তার হাত অনেক লম্বা, হাত লম্বা কি আছে এখানে?
যদি আপনি বলেন, ঠিক আছে,
তার হাত কি আপনার পকেট পর্যন্ত আছে ভাই, এত লম্বা?
একটা একটা ব্যারিস্টার একটা একটা ব্যারিস্টারকে আপনি মানে যা তা মনে করবেন না, ঠিক আছে।
হ্যাঁ
একটা ব্যারিস্টার ব্যারিস্টার না না আপনি তাই মনে করছেন, একটা ব্যারিস্টারকে আপনি যা তা মনে করছেন।
না আমি যাতা মনে করি না তো ভাই, আইনের ঊর্ধ্বে কেউ না তো।
একটা ব্যারিস্টার আপনি বোঝেন, আপনার আপনার ইয়েতে কয়জন আছে, আপনার Narayanganj ব্যারিস্টার কয়জন আছে, তার সম্মান তার সম্মান দেখতে হবে না?
আর ব্যারিস্টার কি আইনের ঊর্ধ্বে নাকি? ব্যারিস্টার কি আইনের ঊর্ধ্বে? আপনি কি বলতেছেন? কি কয়জন আছে তার সম্বন্ধে কি আমি পানি খাবো? ব্যারিস্টার কি আইনের ঊর্ধ্বে যা বলেন?
হুম, আপনি পানি খাওয়ার দরকার নেই, আপনার যেটা করার দরকার সেটা করেন।
ব্যারিস্টার কি আইনের ঊর্ধ্বে? আপনি।